জেড সবকিছু মেহগনি। এটার যে ভিতরে শেল গুলো আছে এগুলো সাত ফিট মাত্র আট হাজার টাকার খাট দিয়ে শুরু।
মাত্র সেগুন
চিটাগং সেগুনের প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার, কোনো মিস্ত্রি হাজার টাকা, আট হাজার, এটাও ষোলো হাজার টাকা।
আট হাজার টাকা, ষোলো হাজার টাকা,
যশোরের কড়ি কাঠ থাকবে মাত্র বারো হাজার টাকা। এটা সাইজ পাকা আড়াই ইঞ্চি ফিটনেস, এটার পিছু মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, ফিটনেস বারো হাজার টাকা টাকা
বা কাঠের ফাইবার গুলো দেখেন ভাই, ফিনিশিং গুলো দেখেন।
খুবই চমৎকার, নয় হাজার টাকা,
পায়া কাঠ, এটা নয় হাজার টাকা। ছয় পাশে তিন ফিট, উচ্চতা সাত ফিট কাঠের চিটাগং সেগুনের, এটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার
ডিজাইন যেগুলোই দেখামু ভাই দেখছেন দাম কিন্তু একই।
একই
এটা হলো পাঁচ ফিট সাত ফিট, এটা লিখিত দশ বছর করে কাঠের গ্যারান্টি নিয়ে যাবেন। আড়াই ইঞ্চি সলিড কাঠের পাঁচ ফিট বাই অরিজিনাল মেহগুনি কাঠ, এ টু জেড মেহগুনি, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি সলিড কাঠের, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
কিং সাইজ মেহগনি কাঠ, কয় ইঞ্চিতে কাজ করে? আড়াই ইঞ্চিতে। কারণ অনেকে ভাই বল।
এটাও আট হাজার টাকা, এটাও আট হাজার টাকা কাঠ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসছি আমরা ভাই ভাই ফার্নিচার। আর এখানে সব নিত্য নতুন ফার্নিচার পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। আর আমাদের সার্বিক সহায়তা করবে আমিনুল ভাই। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে নাকি অ্যাডভান্স ছাড়া বা অগ্রিম ছাড়া ফার্নিচার দিয়ে দিবেন?
হ্যাঁ অগ্রিম এক টাকা অ্যাডভান্স দিতে পারবে লাগবে না। এক লক্ষ টাকার ফার্নিচার নেন আর দশ লক্ষ টাকার নেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
কারণ অনেকে ভাই বলে যে
আবার ওই যে গাড়ি ভাড়া নিয়ে আপনি বিধ্বস্ত হবেন যে বিশ হাজার লাগে না, পাঁচ হাজার লাগে না, চার হাজার লাগে, এক টাকাও গাড়ি ভাড়া লাগবে না, গাড়ি ভাড়াও সম্পূর্ণ ফ্রি।
ক্যাশ ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি, ডেলিভারি চার্জ বিষয়ে এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
ভাই
প্লাস যে প্রোডাক্ট গুলো দেখাবো সব র, এগুলোর রং বার্নিশটাও ফ্রি।
ভাই এই পদক্ষেপ নেওয়ার কারণ হলো আমাদের প্রবাসী ভাইরা ফার্নিচারের অ্যাডভান্স দিয়ে প্রতারিত, এই জন্য এই জন্য আপনারা পদক্ষেপ নিচ্ছেন যে কোনো অ্যাডভান্স নেবেন না,
প্রতারিত হচ্ছে অনেকে, প্রতারিত হচ্ছে। ভিডিও করি যারা দোকানের রিয়েলি আছে তারা পায় না, কিন্তু প্রতারকরা ঠিকই টাকা নিয়ে যায়,
টাকা নিয়ে যায়। সেই ক্ষেত্রে বাইরে কিন্তু একটা উদ্যোগ নিচ্ছে, কোনো অ্যাডভান্স নেবে না, বাসায় ফার্নিচার দিয়ে আসবে, তারপর টাকা নেবে।
হ্যাঁ টাকা নিবে।
প্রথম কোনটা দিয়ে শুরু করবো?
আজকে পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র আট হাজার টাকার খাট দিয়ে শুরু করবো, আট হাজার টাকা, ডেলিভারি ফ্রি, রং বার্নিশ ফ্রি, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, মাত্র আট হাজার টাকা।
মাত্র তারপর ডেলিভারি চার্জ মাত্র আট হাজার টাকা,
দেখেন head side leg side same কাজ করা, সেম কাজ করে, এটা বলা হয় পায়া খাট।
same to same কাজ করা, পায়ে খাট, মাত্র আট হাজার টাকা,
জি এটা আট হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট যশোর কড়ি কাঠ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
যশোরে করিকার একটা ডিজাইন
এটা হলো আবার ছয় ফিট বাই সাত ফিট, এটা থাকবে নয় হাজার টাকা প্রাইস।
নয় হাজার টাকা,
এই যে পাশাপাশি আরেকটা ডিজাইন, এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট সেমি বক্স, আড়াই ইঞ্চি সলিড কাঠের, এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। তারপর এই জায়গায় আর কালেকশন আছে
এটাও পাঁচ ফিট সাত ফিট, দেখেন ওই যে এখানে দেখাইলাম আপনার সোজা, এটা প্রাইস বলছি কত, আট হাজার টাকা।
সোজা আট হাজার টাকা,
আর এই যে একটু কাজ বাড়তি, এটারও কিন্তু প্রাইস বাড়বে না, সেমই থাকবে আট হাজার টাকা।
আট হাজার টাকা, আট হাজার টাকা
এটাও আট হাজার টাকা, এটাও আট হাজার টাকা, কাঠ এক, সাইজ এক, দামটা তো একই থাকবে।
একই থাকবে, সেমি বক্স
এটা হলো আবার সেমি বক্স, এটা কোয়ালিটিটা সেমি বক্স অনেকে বোঝেন না, সেটা হলো এটা এখানে একটা টেবিল থাকবে, আর এটা সম্পূর্ণ থাকবে সলিড কাঠের ভিতরে গর্জিয়াস কাজ করা।
টেবিল থাকবে, সলিড কাজ,
আর এটা এই টেবিলটা নেয় পায়া সিস্টেম, এর জন্য এটা হলো সেমি কাঠ বলা হয়, এটা সেমি বক্স বলা হয়।
পায়া সিস্টেম,
যদি কারো ফুল বক্স প্রয়োজন সেক্ষেত্রে ফোন আলাপের মাধ্যমে আলোচনা সাপেক্ষে ফুল বক্স করে নিতে পারবে।
সেমি বক্স হয়, ফুল বক্স করবেন
এটা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
এটা আড়াই ইঞ্চি সলিড কাঠের পাঁচ ফিট বাই সাত ফিট, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটাও প্রাইস থাকবে পনেরো হাজার।
সাত ফিট পনেরো হাজার। এখানে তিন পাল্লার ওয়াল শোকেস দেখা যাচ্ছে
হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার। এটারও প্রাইস, এটারও সাইজ কাঠ সবকিছুই সেম, পাঁচ ফিট পাশে, উচ্চতা সাত ফিট, কাঠটা হলো যশোর কড়ই কাঠ, তিন পাশে তিন ফিট, উচ্চতা সাত ফিট, ভিতরটাও বক্স করা।
ষোলো হাজার টাকা, যশোরে করে কাঠ, খুব শাড়ি ড্রেসিং, সাত ফিট, একের ভিতরে দুই,
হ্যাঁ, এটার ভিতরটা বক্স করা। এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা। এটা সম্পূর্ণ যশোর কড়ই কাঠ।
মাত্র বারো হাজার টাকা করি কাঠ।
এই যে পিছনে আপনি যারা শুধু চার ডয়ের নিবেন তাদের ক্ষেত্রে এই একটা ডিজাইন আছে, এই আর একটা ডিজাইন আছে, এগুলো প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
চলো সিঙ্গেল চার ডনের আট হাজার টাকা, wadddrop মাত্র আট হাজার টাকা, খুবই চমৎকার।
আট হাজার টাকা, আট হাজার টাকা।
তারপর এই যে আরেকটা খাট দেখা যাচ্ছে, কয় ইঞ্চিতে কাজ করে?
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি সলিড কাঠের, আড়াই ইঞ্চি সলিড কাঠ, যশোর কড়ই কাঠের।
আড়াই ইঞ্চিতে কাজ করে, যশোরে করি কাঠ,
এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, খুবই চমৎকার।
এই যে মেহগুনি কাঠের দেখাই, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল মেহগুনি কাঠ, এ টু জেড মেহগুনি।
কিং সাইজ মেহগনি কাঠ,
এটা প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
এই একটা ডিজাইন, এই যে পিছনে এই একটা ডিজাইন, এখানে আরেকটা ডিজাইন আছে, ওই পিছনে আরেকটা ডিজাইন আছে।
তেইশ হাজার টাকা,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন যে ভাই আমি এই প্রোডাক্টটা নিতে চাই, মাত্র তেইশ হাজার টাকা, দাম একই।
মাত্র তেইশ হাজার টাকা। ডিজাইন যাই নেন দাম একই।
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, যশোর কড়ই কাঠের, আড়াই ইঞ্চি সলিড কাঠ।
তারপরে এই যে ভাই, এটা তো সেগুন কাঠের ডিজাইন লাগে,
হ্যাঁ ভাই, দেখতে আমার প্রত্যেকটা ডিজাইনই ইনশাল্লাহ প্রতিনিয়ত ইউনিক ডিজাইন কালেকশন করি।
ইউনিক ডিজাইন করে।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
লিখিত দশ বছর কড়ই কাঠের গ্যারান্টি নিয়ে যাবেন, মেহগুনির গ্যারান্টি থাকবে লিখিত বিশ বছর গুণ প্রকার।
বিশ বছর,
আর চিটাগং সেগুনের যে আইটেম গুলো দেখাবো ওগুলো থাকবে তিরিশ বছর।
তিরিশ বছর, খুবই চমৎকার
ইনশাল্লাহ আমাদের নিজস্ব কারখানা, নিজেরাই প্রোডাক্ট বানাই, নিজেরাই সেল করি, আমরা আউট অফ থেকে কিনে আনি না, কালেকশন করি না।
বানাই। এটার প্রাইস কত?
পনেরো হাজার।
পনেরো হাজার,
এটা ছয় ফিট সাত ফিট, এটা প্রাইস থাকবে আঠারো হাজার টাকা, যশোরের কড়ই কাঠ, এটা আঠারো হাজার টাকা Semi box.
আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। যার লাগবে একটা স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানাই দিবে।
যে ভাই আমার এটা ভালো লাগে, এটা আমি নিতে চাই, এই জন্যই ভাই স্ক্রিনশটটার জন্য পুরোটা একটা একটা করে দেখাই।
তারপরে এই যে একটা দেখাই,
এটাও ছয় ফিট বাই সাত ফিট, যশোরের কড়ি কাঠের আঠারো হাজার, আড়াই ইঞ্চি সলিড কাঠের, এটাও আঠারো হাজার, আড়াই ইঞ্চি সলিড কাঠের সেমি বক্স।
আঠারো হাজার, আঠারো হাজার টাকা, খুবই চমৎকার।
এটা আবার সেমি বক্স না, এটা হলো পায়া কাঠ, এটা নয় হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
পাঁচ হাজার, নয় হাজার টাকা,
এটাও ছয় ফিট সাত ফিট আঠারো হাজার, এটাও আঠারো হাজার।
আঠারো হাজার, আঠারো হাজার
ভাই ডিজাইন যেগুলোই দেখামু ভাই দেখছেন দাম কিন্তু একই, ডিজাইন যত গর্জিয়াস নেন আর যত সিম্পল নেন দাম কিন্তু একই রাখছি, কারণ মান কাঠের একই।
একই দাম, কি একই একই।
এটা হলো পাঁচ ফিট সাত ফিট, এটা আপনার সলিড কাঠের ভিতরে, এটা দাম পড়বে মাত্র চোদ্দ হাজার, যশোর কড়ই কাঠ।
চোদ্দ হাজার, দশের করে
এর পিছনে আরেকটা ডিজাইন, এটারও প্রাইস থাকবে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। এই যে
এই যে তিন পাল্লার একটা ওয়াল শোকেস, এটার প্রাইস থাকবে ষোলো হাজার, যশোর কড়ি কাঠের। কাঠের ফাইবার গুলো দেখেন ভাই, ফিনিশিং গুলো দেখেন, সম্পূর্ণ র রাখা।
ষোলো হাজার টাকা, খুবই চমৎকার ফিনিশিং,
এগুলো আপনি বিক্রির পরে বার্নিশ করে দেয়া। যারা আসবেন এসে দেখে নিয়ে যেতে পারবেন। ঢাকা লালবাগ বেড়িবাঁধ লোহার ব্রিজ, ঠিক লোহার ব্রিজের অপোজিটে দেখবেন টিনের বেড়া, রোডে ফ্লাইওভারের কাজ চলমান, তার পিছনেই ভাই ভাই ফার্নিচার।
বাই বাই ফার্নিচার। তারপরে এই যে
এই যে পাশাপাশি আরেকটা ডিজাইন, এটাও ষোলো হাজার টাকা, যশোরের কড়ি কাঠের।
ষোলো হাজার টাকা, খুবই চমৎকার,
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি সলিড কাঠের, এটার প্রাইস থাকবে আপনি একই আঠারো হাজার, এটাও আঠারো হাজার।
আঠারো হাজার, আঠারো হাজার, খুবই চমৎকার। যার যেটা লাগবে একটা স্ক্রিনশট দেবেন।
এই যে পাশাপাশি আরেকটা ড্রেসিং, এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার, এটাও যশোরের কড়ি কাঠের।
বারো হাজার টাকা, খুবই চমৎকার করিকাট
এই যে বরাবর আরেকটা ড্রেসিং, এটা হলো ভিতরটা আলমারির মতো, ভেতরটা আলমারির মতো, এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার, যশোরের কড়ি কাঠের।
আলমারির মতো, তেরো হাজার টাকা।
এই যে তিন পাটের আলমারি অরিজিনাল চিটাগং সেগুনের, প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার, কোনো মিস্ত্রি থাকলে যাচাই করে নিয়ে,
তারপর সেগুন, এই দেখেন ফাইবার, মাত্র পঞ্চাশ হাজার টাকা
মাত্র পঞ্চাশ হাজার, মিস্ত্রি চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
যেটা যেই কাঠ বলবো ইনশাল্লাহ ওইটা ওই কাঠ, না হলে হ্যাঁ না কোনো সমস্যা নেই।
ভাই যেহেতু আপনাদের কারখানা, তো মিস্ত্রি চ্যালেঞ্জ দিলে তো আপনার লস নাই, কারণ আপনি চেক করেন, আমি তো দিতেছি সেগুন
দিতাছি সেগুন, যেটা করেই বলতাছি করেই, যেটা মেহগুনি বলতেছে এটা মেহগুনি, কোনো ডিস হ্যাঁ কোনো প্রবলেম নেই।
আপনি মিস্ত্রিকে আপনি ল্যাব টেস্ট করেন, প্রবলেম নাই।
এটা আড়াই ইঞ্চি সলিড কাঠের ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
তারপরে কিং সাইজ
আর একটা কথা বলি, আমার প্রত্যেকটা খাটে বিছানা ডাসা থাকবে মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের
জি, এটা হলো আড়াই ইঞ্চি সলিড কাঠের চিটাগং সেগুনের, এটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা,
এই যে পিছনে আরেকটা আছে, এটা দুই ইঞ্চি, এটার আমি বললাম আড়াই ইঞ্চি, বাসায় নেওয়ার পরে দেখলেন ফিটনেস কম, বললাম ভাই কাজে কমছে না, ওইরকম ধোকাবাজি পাবেন না।
ধোকাবাজি নেই,
দুই ইঞ্চি দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ছয় ফিট বাই সাত feet semi box।
পঁয়ত্রিশ হাজার টাকা, খুবই চমৎকার Semi box. তারপর এই যে আরেকটা ড্রেসিং টেবিল,
এটা এটা ওয়াল শোকেস ভাই, চার পাল্লার ওয়াল শোকেস। এই যে ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং, এটা হলো তিন ফিটের, এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার, যশোর কড়ি কাঠের।
ড্রেসিং টেবিল কড়ি কাঠ, এই যে আরেকটা
এটা হলো যশোর কড়ি কাঠের, সাইডে দেখেন সেমি ভিক্টোরিয়া পায়া দিয়ে কাজ করা, নিচে দুইটা বড় বড় ডয়ার, দুইটা বড় বড় পাল্লা, উপরে চারটা পাল্লা, সাইজ হলো ছয় ফিট বাই সাত ফিট।
পায়াতে কাজ করা সাত ফিট,
এটা প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা, খুবই চমৎকার,
এই যে পাঁচ ফিট বাই সাত ফিট চিটাগং সেগুন কাঠের আড়াই ইঞ্চি ফিটনেস, আড়াই ইঞ্চি তাকাইলে বোঝা যায় ভাই কিরকম ফিটনেস। এটা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার,
এটা হলো ছয় ফিট সাত ফিট, এটা লেগ সাইড, এটা হলো হেড সাইড, এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা,
ছয় অরিজিনাল চিটাগং সেগুন, এটাও অরিজিনাল চিটাগং সেগুন, এটা প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, খুবই চমৎকার।
যার তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
আবার delivery charge free,
Delivery charge free, রং বার্নিশ ফ্রি, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। চিটাগং সেগুন কাঠের সাইডে দেখেন মিনি ভিক্টোরিয়া পায়া দেওয়া কাজ করা, পাশে ছয় ফিট, উচ্চতা সাত ফিট, এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পায়াতে কাজ করা সাত ফিট, পঁয়ত্রিশ হাজার টাকা, আবার ডেলিভারি charge free.
Delivery charge free, রং বার্নিশ ফ্রি, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। এই যে পাশাপাশি আরেকটা ডিজাইন, এটাও চার পাল্লার, একই সাইজ একই কোয়ালিটির, দামও একই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর এই যে আরেকটা কি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সেগুন কাঠের ওয়াল শোকেস মাত্র পঁয়ত্রিশ হাজার।
এই যে হ্যাঁ আপনার চার পাল্লার, তাও সেগুন কাঠের চার পাল্লা, আরেকটা আছে তিন পাল্লা, তিন পাল্লার গুলো আরো দাম কম থাকে।
তারপরে এই যে চার পাল্লা, দাম কম থাকবে,
আবার যারা যশোর সেগুন বা মিক্সচার সেগুন তাদেরটি আরো কম থাকে।
আরো কম থাকে। তারপরে এই যে
জি, এই যে এটা হলো আড়াই ইঞ্চি সলিড কাঠের সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট, আঠারো হাজার, যশোর কড়ি কাঠ।
সিলভার আঠারো হাজার টাকা,
এটাও যশোর কড়ি কাঠ, আঠারো হাজার, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স দিতে হবে না।
এই যে পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র ষোলো হাজার টাকা, সম্পূর্ণ মেহগুনি।
মেহগনি কাঠ, মেহগনি কাঠের খুবই চমৎকার, এই একটা ডিজাইন, ডিজাইন যাই হোক দাম একই ষোলো হাজার টাকা।
হ্যাঁ ভাই মেহগুনি কাঠের ষোলো হাজার টাকা, একটা ডিজাইন একটা ডিজাইন ষোলো হাজার, দাম একই থাকবে। এই যে ছয় ফিট বাই সাত ফিট যশোর কড়ি কাঠের আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে কাজ করা, প্রত্যেকটা ভাই কাজ আমার হাতে, কোনো মেশিনের কাজ নেই।
তারপর এই মেশিনের কাজ নাই, আঠারো হাজার টাকা,
এটারও প্রাইস থাকবে আঠারো হাজার টাকা। এই যে পাশাপাশি আরেকটা ডিজাইন, এটারও প্রাইস থাকবে আঠারো হাজার টাকা।
খুবই চমৎকার। তারপর এই যে ওয়ার্ডরোব দেখা যাচ্ছে
ওয়ার্ড্রোব ভাই ওয়ার্ড্রোবের অভাব নেই। এই যে একটা ডিজাইন, এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা। এটা সাইজটা হলো পাশে পাঁচ ফিট, উচ্চতা চার ফিট, এই সাইডে বর্ডার দেওয়া, এটারও বর্ডার দেওয়া, এটারও সেম প্রাইস থাকবে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, চার ফিট বারো হাজার টাকা।
এই যে সাইডে দেখেন কর্নারে পায়া দেওয়া আর বর্ডার দেওয়া, এই জন্য বুঝাইছি, যাদের কাছে নাই তারা কখনো এই জিনিসটা বুঝাবে না, খালি ওয়ার্ড্রোব ধরবে আর দাম বলবে।
পাওয়া যাবে, বুঝে গেছি, বুঝাবে না দাম বলবে
এই জিনিসটা আমার কাছে করা দেখে আমি দামটা বললাম। এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা। এই যে দেখেন বর্ডার, এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার।
চোদ্দ হাজার টাকা, এটা বারো হাজার টাকা, এই বর্ডারটা চোদ্দ হাজার টাকা,
হ্যাঁ পায়া দেওয়াটা চোদ্দ হাজার, এই যে পায়া দেওয়াটা এটা চোদ্দ হাজার, এই যে পায়া ছাড়াটা বারো হাজার।
চোদ্দ হাজার, বারো হাজার। তারপরে এই যে
এই যে ছয় ফিট বাই সাত ফিট, এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
সেমি বক্স আড়াই ইঞ্চি সলিড কাঠের যশোর করি কাঠ, এটাও আঠারো হাজার, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। ভাই আপনাদের ঠিকানা বলে দেন।
ঢাকা লালবাগ বেড়িবাঁধ লোহার ব্রিজ, ভাই ভাই ফার্নিচার, কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঠিক বিপরীত পাশেই দেখবেন আপনি, লোহার ব্রিজের ঠিক বিপরীত পাশে দেখবেন ফ্লাইওভারের কাজ চলমান, তার টিনের বেড়ার পিছনেই ভাই ভাই ফার্নিচার।
ভাই ভাই ফার্নিচার। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। যেহেতু ওনারা কোনো অ্যাডভান্স নেন না, ক্যাশ অন ডেলিভারি, আপনার বাসায় যাবে তারপরে পেমেন্ট করে দেবেন ড্রাইভারকে।
হ্যাঁ, আল্লাহর দান ফার্নিচার মার্কেটে ইনশাল্লাহ ভাই ভাই ফার্নিচার যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে। আর না হয় নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্টিনিউ ওপেন করো, জিজ্ঞেস করো, যোগাযোগ।
ঠিক আছে, হ্যাঁ যোগাযোগ করে আসতে পারবেন।
পাঁচ ফিট বাই সাত feet medium size, পাঁচ ফিট বাই সাত ফিট, হাতের মাপে সাড়ে তিন হাত বাই সাড়ে চার হাত।
medium size,
এটা হলো যশোর করি কাঠ, বিছানার ডাসা থাকবে মেগুনি কাঠের, প্রাইস থাকবে মাত্র আট হাজার।
যশোরের চড়িঘাট, মেহগনি কাঠের, আট হাজার, এটাও আট হাজার, এটাও আট হাজার,
এটাও আট হাজার, এটাও আট হাজার। যে ভাই আট হাজার টাকার মডেলের অভাব নেই, পুরো ভিডিওটা দেখলে মনোযোগ ধরে সব ধরনের মডেল দেখতে পাবেন।
অভাব নাই।
এটা হলো সেমি বক্স, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে পাঁচ ফিট বাই সাত ফিট যশোর করি কাঠ। এটা হলো সেমি বক্স, এটা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার, পনেরো হাজার।
যশোরের কড়িঘাট পনেরো হাজার টাকা। তারপর এই যারা ডিজাইন
এটাও পাঁচ ফিট বাই সাত ফিট আট হাজার।
আট হাজার টাকা,
এই যে কাজ বাড়তি, যে দাম বাড়বে না, যেটা যেই লেভেলের দাম ওইটা ওই লেভেলেরই থাকবে সবগুলো, আলাদা ডিজাইন যেটাই হোক।
না যেটা নেই আট হাজার, আট হাজার,
এটাও আট হাজার, এটাও আট হাজার। আমার আরেকটা জিনিস দেখবেন ভাই, প্রত্যেকটা head side leg side same কাজ করা, সেম কাজ করা থাকবে।
সেম কাজ করা থাকবে,
এই যে এটা হলো আড়াই ইঞ্চি সলিড কাঠের সেমি বক্স, মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার।
এটাও ছয় ফিট বাই ইয়া পাঁচ ফিট বাই সাত ফিট যশোর করেই কাঠের, সম্পূর্ণ ফ্রি, রং বার্নিশ ফ্রি, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তারপর এই যার একটা ড্রেসিং টেবিল, খুবই চমৎকার ড্রেসিং টেবিল,
এই যে ড্রেসিং, পাশে তিন ফিট, উচ্চতা সাত ফিট, ভিতরটা দেখেন বক্স করা, ভেতরটা বক্স করা, পিছনে ফ্লাই, কাঠের তৈরি ফ্লাই,
বক্স করা, বক্স প্লাইবোর্ড, সম্পূর্ণ যশোরের করিকাঠ,
সম্পূর্ণ যশোর কড়ি কাঠের। এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এগুলো সাইজ গুলা ভাই যেই দোকান থেকে নিবেন দেখবেন অনেকে বলবে সাত ফিট, কিন্তু সাত ফিট থাকে না।
সেম বারো হাজার টাকা,
এটা হলো বডি থেকে দেখেন আলমারি আর ড্রেসিং একই সাইজ, অর্থাৎ ছয় ফিট পাকা পরিবর্তন মানুষ ইজি ভাবে এটা আয়নাতে চেহারা দেখতে পারবে।
একই সাইজ দেখতে পারবেন। তারপরে এই যে
এটা হলো এটা এই যে পাশাপাশি আর একটা খাট দেখেন ছয় ফিট বাই সাত ফিট, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
হ্যাঁ, এটা হলো ওই যে সেমি সেমি খাট বলা হয়, পায়া খাট, সহজ ভাষায় পায়া খাট।
সেমি খাট, পায়া খাট,
এটা আড়াই ইঞ্চি গাড়া দিয়ে একই সিস্টেম। আর এটা হলো আড়াই ইঞ্চি সলিড কাঠের semi box, head side এই যে leg side same কাজ করা।
head side আর same to same কাজ করা, পাক্কা আড়াই ইঞ্চি ফিটনেস,
আড়াই ইঞ্চি ফিটনেসটা দেখেন না ভাই কেমন ফিটনেস, পাকা আড়াই ইঞ্চি ফিটনেস। এটার পিছনে কোনো বোট নাই, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ কাঠের।
এটা প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
এটার প্রাইস কত? আবার delivery charge
delivery charge free, রং বার্নিশ ফ্রি, এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না।
খুবই চমৎকার। তারপরে এই যে একটা আলমারি দেখা যাচ্ছে
এই যে আলমারি দেখেন, পাশে আছে চার ফিট, উচ্চতা সাত ফিট।
সাত ফিট
এটার যে ফাইবার গুলো করি কাঠের দেখেন বিশিষ্ট, এই কাঠের যে সার না উষার সব দেখা যায়, এই জন্য মূলত বার্নিশ করিনি।
দেখা যায়। ভাই এই নকশাগুলো কি হাতে না মেশিনে?
হাতে সব কাজ আমার হাতে ভাই।
সম্পূর্ণ কাজ হাতে,
সামনের সম্পূর্ণ অংশটা মেহগুনি কাঠের। এটা প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
মেহগনি কাঠের। তেইশ হাজার টাকা।
এই যে পাশাপাশি দেন যশোর কড়ি কাঠের আর একটা ওয়াল শোকেস, চার পাল্লা, এক পাল্লা, দুই পাল্লা, তিন পাল্লা, চার পাল্লা।
খুবই চমৎকার। চার পাল্লা, চার পাল্লা নিচে
এটার নিচে দুইটা ডয়ার বড় বড়, দুইটা বড় বড় পাল্লা রাখা আছে।
পাল্লা আছে।
এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এগুলা র অবস্থায় রাখার কারণ এটা যখন কালার করবো দেখবেন এটা লুকই চেঞ্জ।
যার যেরকম পছন্দ ওইরকম ভাবে করে দেওয়া যায় হ্যান্ড বার্নিশের মধ্যে। এগুলার পাল্লাগুলো হলো সম্পূর্ণ মেহগুনি কাঠের পাল্লা, বডি অল সাইড যশোর কড়ি কাঠ।
মেহগনি কাঠের, দেশের করে কাঠ,
আর এটা হলো সম্পূর্ণ মেহগুনি, এ টু জেড সবকিছু মেহগুনি।
মেহগনি এ টু জেড,
এটার যে ভিতরে শেল গুলো আছে এগুলো এক ইঞ্চি, এগুলো এক ইঞ্চি, পাশের কাঠগুলো এক ইঞ্চি, অল ফিটনেস মোটা সাইজ।
এক ইঞ্চি, এক ইঞ্চি
এটা যে কাজগুলো সব হাতে ভাই, সাইডে দেখেন ভিক্টোরিয়া পায়ে দিয়ে কাজ করা, এই যে নিচ দিয়েও কাজ করা, দুই পাল্লার।
সম্পূর্ণ হাতে, খুবই চমৎকার।
এটা পাশে আছে চার ফিট, উচ্চতা সাত ফিট। এটা প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
এই যে পাশাপাশি ওয়ার্ড্রোব দেখেন, এই যে কর্নারে পায়ে দিয়ে সিম্পল কাজ করা, এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার, যশোর কড়ি কাঠ।
চোদ্দ হাজার,
এটাও যশোর কড়ি কাঠ, এটা আবার সাইডে বটার দেওয়া, এটার পায়া বলা হয় না, বিট বলা হয়। এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, খুবই চমৎকার। তারপর এই যে আর
এই যে তিন পাল্লার ওয়াল শোকেস, তিন পাল্লার ওয়াল শোকেস মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
দেন দুই পাল্লারটা বলছি আঠারো হাজার টাকা, আর তিন পাল্লারটা বলতে আছি ষোলো হাজার টাকা।
আঠারো হাজার, ষোলো হাজার টাকা
এটা কাঠের মানের অনুযায়ী দাম। আর এগুলা গ্যারান্টি থাকবে সম্পূর্ণ দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে যশোর কড়ি কাঠেরটা।
ডিপেন্ড করে। করি কাঠে
আর যেগুলা মেহগুনি দেখাবো ওগুলা থাকবে বিশ বছর, যেটা সেগুন দেখাবো এটা থাকবে তিরিশ বছর।
বিশ বছরে, তিরিশ বছরে
এই যে এটাও যশোর কড়ি কাঠের, এই পাল্লাগুলো শুধু মেহগুনি কাঠের, এটারও প্রাইস থাকবে সেম বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। তারপরে এই যে ওয়ার্ড্রোব আছে ভাই, বারো হাজার, বারো হাজার, যার যেটা লাগবে।
এটা বারো হাজার, বারো হাজার, এই যে বারো হাজার। যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, আমি এটা নিতে চাই, ওটা বারো হাজার নিতে পারবেন।
তারপরে
এটা ছয় ফিট বাই সাত ফিট নয় হাজার, এটা প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
নয় হাজার। আপনাদের ঠিকানা বলে দেন।
ঢাকা লালবাগ বেড়িবাঁধ লোহার ব্রিজ, কামরাঙ্গীর চর লোহার ব্রিজের ঠিক অপোজিটেই দেখবেন আপনি টিনের বেড়া দেওয়া, ফ্লাইওভারের কাজ চলমান, তার পিছনেই আমাদের শোরুম ভাই ভাই ফার্নিচার।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ব্যবস্থা
আর যারা ম্যাট্রেস কিনতে চান যে ভাই আমি খাটের সাথে বা প্রোডাক্টের সাথে একটা ম্যাট্রেস নিতে চাই, বিভিন্ন কালারের ভালো মানের ম্যাট্রেস রাখা আছে, আপনি ওটা ফোন আলাপের মাধ্যমে আলোচনা সাপেক্ষে দাম বলে কিনে নেবেন।
ভাই। তারপর তো কেউ যদি বেডরুম সেট নিতে চায়, ধরেন আমার এই খাটটা পছন্দ, সেম,
হ্যাঁ, সেটার স্ক্রিনশট দিবেন যে ভাই আমি এই খাটটা পছন্দ হয়েছে, এটার সাথে ম্যাচিং করে আমাকে ওয়ার্ড্রোব দেন, ওয়াল শোকেস দেন, ড্রেসিং দেন, আলমারি দেন, অবশ্যই আপনি সবকিছু নিতে পারবেন, বেডরুম প্যাকেজ নিতে পারবেন,
আচ্ছা তাছাড়া ধরেন আমার একটা ওয়াল শোকেস পছন্দ হলো, ওইটার সাথে ম্যাচ করে খাট বানাই দিত, সবকিছু তো
সবকিছু দিতে পারবো, সবকিছু যেটা ভালো লাগে ওইটারই স্ক্রিনশট দিবেন। যেটা খাট তো অফুরন্ত, ওগুলোর থেকে আপনি আমি মনে করি চেষ্টা করলে বেটার হয়। বডির মাল যে কোনোটা যে কোনো ডিজাইন দেওয়া যায় ম্যাচিং করে।
ঠিক।